আমাদের Shabab আজকে নয় মাসে পড়ল। ওর দুষ্টুমি, ওর ছেলে খেলা, ওর এই সময়গুলো আসলে আমাদের এত পরিমাণের ভালো লাগে। তাই স্মৃতি ধারণ করার জন্য অথবা পরিবার আছে অনেকেই ওকে দেখতে চায়, সেজন্য এই চ্যানেলটি খোলা, যাতে করে যেখানে ওর ছোট ছোট শৈশব, ওর দুষ্টুমি এগুলো তুলে ধরবো। অনেকেই বলতে পারো যে ভাইয়া ছোটদের কেন, কারণ ও বড় হলে ওর ভিডিওগুলো দেখবে, কারণ একমাত্র ইউটিউবেই বেশি দিন ভিডিওটা থাকে, মোবাইলে বা অন্য জায়গায় ভিডিওটা বেশি দিন নাও থাকতে পারে। এখন ছেলেটা আমার দাঁড়াতেও শিখে গেছে, নিজে নিজে একা একা দাঁড়ায়, বারবার পড়ে যায়, তারপরও দাঁড়ানোর চেষ্টা করে এবং মাশাআল্লাহ এখন নিজে নিজে খাট ধরে দাঁড়াতে পারে। হয়তোবা দুই দিন পর সে একা একা হাঁটতেও পারবে। বেশ গত এক মাসের মধ্যে ওর অ্যাক্টিভিটি অনেক বেশি পরিবর্তন হয়েছে এবং এখন নিজেই দাদা দাদা করে এবং বেশ ভাল লাগতেছে আমাদের।
যা যা কি? দাদাও নাই, দাদিও নাই, সবাই নাই।
সারাটা দিন ও একা নিজের মতো করেই থাকে। এই মুহূর্তে বাসায় কেউই নেই, ওর মা, আমি আর Shabab, এই তিনজনই বাসায় বর্তমানে বিদ্যমান, যার কারণে ওর দুষ্টুমি একমাত্র আমিই সঙ্গী, ওর মা সঙ্গী।
কি কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলেটা সেই দুষ্টুমি করতে শিখে গেছে। সে যখন বিছানায় শুয়ে থাকে তখন সে খেলনা দিয়ে খেলাধুলা করে, কিন্তু তার খেলনা পছন্দ না, পছন্দ হচ্ছে এই যে বোতল। আমার স্টুডিওর ওখানে গেলে সে চেয়ারে বসে বোতল ধরবে, মাইক্রোফোন ধরবে, তার এগুলোই যেন খেলনার সাথী। মানে এমন না যে সে খেলনা দিয়ে খেলতে পছন্দ করে, সর্বোচ্চ একটা খেলনা দিয়ে কিছুক্ষণ আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা খেলার পর আর ভাল লাগে না। তার তখন দরকার হয় অন্যান্য জিনিস, যাই পায় তাই মুখে দেয়, তাই নিয়ে খেলাধুলা করে। এই পানি বোতলটি আমার স্টুডিওর ওখানে থাকে, কিন্তু তারপরে সেটা নিয়ে তার সে কি উল্লাস। এখানে এসে চেয়ার বসিয়ে দেয় আমার পাশের চেয়ারে, সেখান থেকে নিজে নিজে একদম উঠে আমার কাছে চলে আসে। আবার মাঝে মাঝে এই চেয়ারের ওই পাশে চলে যায়। আমার সন্তানের জন্য দোয়া করবেন সবাই। আর যারা যারা ওরে টুকটাক নিয়মিত দেখতে চান তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেষ্টা করব ওর টুকটাক কন্টেন্ট।